বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। আমার নতুন আরও একটা ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আজ হচ্ছে আমি শেয়ার করব, আমরা গ্রামের বাড়িতে যাব, সেজন্য কিছু শপিং করেছি, সেগুলাই শেয়ার করব। আর গ্রামে কেন যাচ্ছি, আমার হচ্ছে নাতনির বিয়ে, আমার ভাসুরের ছেলের মেয়ের বিয়ে, সেই উপলক্ষে আমি কিছু কেনাকাটা করেছি গায়ে হলুদে পরার জন্য, সেগুলাই শেয়ার করতেছি। আর এখানে কিছু চুড়ি নিয়েছি, দুইটা শাড়ি নিয়েছি, সেগুলা হচ্ছে আমি দেখাচ্ছি। আর আমার ছেলে তানভীর হচ্ছে ভীষণ অসুস্থ, আমি যেতে চাইনি, তারপরেও হচ্ছে বাড়িতে এত বড় একটা অনুষ্ঠান হবে, সব আত্মীয় স্বজন আসবে, সবাই আমাদের জন্য অনেক মন খারাপ করতেছিল আর অনেক বলতেছিল। তাই আমার ছেলে অনেক অসুস্থ থাকা সত্ত্বেও আমি এখন হচ্ছে যাওয়ার জন্য কিছু কেনাকাটা করেছি। সবাই আমার ছেলে তানভীরের জন্য দোয়া করবেন। আর আমার ছেলে আর ওর বাবার জন্য দুইটা হলুদের পাঞ্জাবি নিয়েছি, দুইটা হচ্ছে পায়জামা নিয়েছি, জুতা নিয়েছি, আর আমার জন্য দুইটা হচ্ছে শাড়ি নিয়েছি। আর একই কালারের দুইটা পাঞ্জাবি নিয়েছি শাড়ির সঙ্গে মিলিয়ে। আর এখানে দুইটা শাড়ি নিয়েছি, একটা হচ্ছে পাড়টা হচ্ছে সবুজ আর একটা হচ্ছে খয়েরি, আর দুইটাই আমার ভালো লেগেছে, তাই আমি হচ্ছে দুইটা শাড়ি নিয়েছি। আর এখানে হচ্ছে আমার জন্য জুতা নিয়েছি, এক জোড়া জুতা নিয়েছি, আর হচ্ছে চুড়ি নিয়েছি। শুধু গায়ে হলুদে পরার জন্যই কেনাকাটা করেছি, আর যেহেতু সব কিছুই আছে আর এজন্য বেশি কিছু কেনাকাটা করিনি। আর এখানে হচ্ছে দুই জোড়া জুতা নিয়েছি আমার ছেলে তানভীর আর ওর বাবার জন্য, হলুদের এর হচ্ছে পাঞ্জাবির সঙ্গে ম্যাচিং করেই নেওয়া হয়েছে। আর এখন হচ্ছে এগুলাকে আমি হচ্ছে গুছিয়ে রেখে দিব, আর রাতেই হচ্ছে আমরা ব্যাগ গুছিয়ে নিব। সকাল ভোর পাঁচটায় হচ্ছে আমাদের গাড়ি আসবে। এই ছিল আমাদের কেনাকাটা, এখন সব কিছু গুছিয়ে নিব। আর এখন হচ্ছে ভোর পাঁচটা বাজে, উঠে ফজরের নামাজ পড়ে নিয়েছি, আর এগুলো রাতেই গুছিয়ে রেখে দিয়েছিলাম। এখন আমি আমরা হচ্ছে বের হয়ে যাব, সবাই রেডি হয়ে গিয়েছে, আর আমাদের গাড়িও নিচে চলে এসেছে।
আর এখন বের হয়ে যাচ্ছি। আমি একটা গোলাপি কালার বোরকা পরেছি।
এ তাহলে এক কাজ কর, তোরা এই দুটোরে আমার গাড়িতে নিয়ে যায়, আমি তোকে নামাই দিয়ে মোটর আবার নিয়ে আসবেন। এই দুটোরে আমি নিয়ে যাই গাড়িতে, ওই আমার গাড়ি আবার চালানো টাফ হয়ে যাবে না। এই আগের খান বেঁচে রাখছিলে কালকে, আবার পরশু দিন আনবো আরাম খাই।
এখন হচ্ছে নিচে চলে এসেছি, আর বাইরেই গাড়ি দাঁড়িয়ে আছে। আর ওর আর বাবা আর ওর ছেলে হচ্ছে গাড়িতে উঠে গিয়েছে। আর যেহেতু রাস্তায় প্রচুর জ্যাম থাকে, এজন্যই হচ্ছে আমরা খুব ভোরবেলা বের হচ্ছি। এখন আমি গাড়িতে উঠে যাচ্ছি। এখন আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে। আর আমরা হচ্ছে পদ্মা সেতুর উপর দিয়ে যাব। আর ছেলের পুরা মাথায় ব্যান্ডেজ করা আছে, বাড়িতে গিয়ে ওর ড্রেসিং করতে হবে। ও প্রতিদিনই ড্রেসিং করতে বলেছে ডাক্তার। এখন আমরা পদ্মা সেতুর উপর দিয়ে যাচ্ছি। আর মাশাআল্লাহ খুবই ভালো লাগছিল। পদ্মা সেতুর উপরে উঠলে প্রচুর বাতাস লাগে, খুবই ভালো লাগে। আর মেয়ের কোলে হচ্ছে আমার ছেলে শুয়ে আছে।
সবাই আমার ছেলে তানভীরের জন্য দোয়া করবেন। আর এখন অলরেডি আমরা গোপালগঞ্জ চলে এসেছি। আর ওর বাবা হচ্ছে মিষ্টি কিনেছে বাড়ির জন্য, কিছু ফল কিনেছে। এখন আবারও আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি।
ভ্যানের ভিতর যাইতে পারে।
এখন হচ্ছে আমাদের গ্রামের বাড়িতে চলে এসেছি। আর বাড়িতে হচ্ছে বিয়ের গেট সাজানো হচ্ছে, যেহেতু বিকালবেলা গায়ে হলুদের অনুষ্ঠান। এখন হচ্ছে দুপুর দেড়টার মতো বেজে গিয়েছে, আমরা বাড়িতে পৌঁছায় গিয়েছি আলহামদুলিল্লাহ, সহি সালামতে পৌঁছায় গিয়েছি। আর বাড়ির গেট সাজানো হচ্ছে। আর এখানে হচ্ছে প্রচুর বৃষ্টি হচ্ছিল থেকে থেকে, সব কিছু আনা হচ্ছে ডেকোরেশনের জিনিসপত্র, আর এভাবে করে সাজিয়ে নিচ্ছে। এখন আবারও প্রচুর বৃষ্টি আসছে। আর আমরা অলরেডি বাড়িতে চলে এসেছি এখন। আর এরপরে এগুলা সব কিছু সেটিং করা হবে। আর বিকালবেলা গায়ে হলুদের অনুষ্ঠান হবে। এখন দুপুরে খাওয়া দাওয়া করে আমরা রেস্ট করব, তারপরে হচ্ছে বিকালবেলা গায়ে হলুদের অনুষ্ঠান হবে। আর সেই ভিডিওটা আমি আগামী ভিডিও আগামী পর্বে দেখাবো। দুপুরে আমি খাওয়া দাওয়া করেছি, এসে খাওয়া দাওয়া করে এখন একটু বাহির দিয়ে হাঁটাহাঁটি করতেছিলাম, তখন একটু ভিডিও করে নিচ্ছি। আর এখানে হচ্ছে রাতে গায়ে হলুদের জন্য রান্না করা হবে, বিরিয়ানি রান্না করা হবে, সেগুলোও ঠিক করে নিচ্ছে। আর সব চেয়ার টেবিল নিয়ে আসা হয়েছে, এগুলো এখন রাতের বেলায় সেটিং করে রাখবে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবার জন্য দোয়া রইল। আর এরপরে হচ্ছে গায়ে হলুদের ভিডিও দিব।